বন্ধুগণ, আজকে রবিবার আছি আমাদের ঘোকসাডাঙ্গা বিএসএনএল অফিসের সামনে।
তাহলে এই করে দেন না।
রবিবারও এই দেখো অফিসের সামনে আট দশজন ক্রেতা। এখন সন্ধ্যা হয় হয় ভাব। জিও কোম্পানির রিচার্জের দাম পঁচিশ শতাংশ বৃদ্ধি পাওয়ায় দিকে দিকে জিও এবং অন্যান্য কাস্টমাররা বিএসএনএলের শরণার্থী। এই দেখেন কত সোমবার ওটিপি যাইতেছে আসতেছে। এই যে খাতা, এই যে দেখো কাস্টমারের ছড়াছড়ি।
উনচল্লিশ উনচল্লিশ একত্রিশ একত্রিশ উনচল্লিশ।
দাদা, আপনার আগে কি সিম ছিল?
জিও।
জিও। সমস্যা নাই, জিওরই বেশি কাস্টমার আসতেছে। তবে আমি হ্যাঁ হ্যাঁ এই তো আমি এই আমার কি হয়েছে আমি আপনারা বলি, আমার দুইটাই এয়ারটেল আছে, একটা দেড় জিবি একটা দুই জিবি, দুইটাই আজকে মোটামুটি সাত দিন আট দিন হয়ে গেল কথা কইতেছে না, মানে জিবিতে কোনো আলাপ নাই, খালি ফোন আসে যায়।
জিও আছে, এয়ারটেলও আছে, কোনো অভাব নেই।
তা আপনার কি এয়ারটেল
হ্যাঁ বাস, হ্যাঁ এয়ারটেল আছে আর তোমার জিও আছে।
কি দুইটারই আপনি বিএসএনএল করবেন?
না না, বিএসএনএল এখন করবো না, দেরি গেছে।
কবে করবেন? দেরি গেছে। এই দেখেন বাকি কাস্টমাররা চলে আসছে। এই যে আমাদের অফিসার ইনচার্জ বিষ্ণুপ্রসাদ,
ওই আমাদের না
তুই তো চুরি করতেছিস না, সমাজের ভালো করতেছিস।
হ্যাঁ, বেশি পয়সাটা তুমি কম পয়সায় দিচ্ছ।
তো কন্ট্যাক্ট নাও তোমার।
বড় ভাই, আপনি কোন কোম্পানির থেকে আসতেছেন? জিওর থেকে?
এয়ারটেল থেকে।
নাম্বারটা হয়েছে? হ্যাঁ,
এয়ারটেল। এই আমার মতো অবস্থা হয়েছে, আমারও আসার টাইম হয়ে গেছে। কয়দিনে আসা যায়? একদিনেই?
পঁচাশি পঁচাশি। হ্যাঁ,
হ্যাঁ, কি করবো, তাছাড়া তো উপায় নাই না, যে অবস্থা রিচার্জের
একদিনে উপায় নাই।
মারো মারো।
এখন ওই এয়ারটেল থেকে ওই বিএসএনএল আসবে।
সিমের কি লাইন আজকে দিবে?
ঠিকই আছে। যাই হোক, রবিবার দিনই আপনার
তিন দিন গেলেই কথা বলা বন্ধ
তিন দিন গেলেই কথা বলা বন্ধ।
বন্ধ,
ও
যাওয়াটা তো দূরে থাক, আসা আসেও না।
আহারে, এত ভালো কিছু দিছিল, অভ্যাসটা খারাপ করে এখন এই অবস্থা। ভাই, তোমার কোন কোম্পানির সিম?
জিও।
জিওর থেকে বিএসএনএল। সারা ভারতের লোক যদি এরকম করে, আম্বানি তো কয়দিনের মধ্যে পথে বসে যাবে রে।
মোবাইল নাম্বার বলো, যেটা পোর্ট করবা।
আপনি কোন কোম্পানির থেকে আসলেন?
জিও।
জিওর থেকে বিএসএনএল। কাণ্ড রে, জিওর থেকে বিএসএনএল।
রিচার্জের সময়
তাই বন্ধুগণ, কোকসাডাঙ্গার সব থেকে প্রাচীন বিএসএনএল, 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 বিএসএনএল আবার স্বমহিমায় আপনারা চলে আসেন। বিএসএনএল নতুন কানেকশান পোর্ট করান। আমি গ্যারান্টি দিতে পারতেছি না বিএসএনএল কত ভালো থাকবে দুদিন পরে, আসতে পারেন আর কি। বাকিটা আপনার আমার কপাল, দেখা যাক কি হয়। রবিবারের বাজার সন্ধ্যা হইতে চলছে। বিএসএনএল জিন্দাবাদ।
এই যে সিমনি বাজছে।